হ্যাপি দিওয়ালি বাক্যটি নিয়ন আলোতে জ্বলছিল। প্রথমে একসঙ্গে জ্বলার পর শব্দগুলি যথাক্রমে 2.2/3, 3.2/5, 4.1/2 সেকেন্ড অন্তর জ্বলছিল এবং প্রত্যেকটি 1 সেকেন্ড অন্তর নিভছিল। তাহলে পুরো বাক্যটিকে কতবার পড়া যাবে সেকেন্ডে? জ্বলার সময়ের সঙ্গে নেভার সময়টাকে যোগ করতে হবে, 1 সেকেন্ড যোগ করতে হবে। তাহলে যোগ করলে আমাদের এটা আসবে 3.2/3, এটাকে সমস্ত ভাঙলে 3 দিকে 9 আর 2 11/3, 3.2/5 এর সঙ্গে 1 যোগ করব, তাহলে 4.2/5, সমস্ত ভাঙলে 4 5 20, 2 22/5, তারপরেরটা 4.1/2 এর সঙ্গে 1 যোগ করলে 5.1/2 পাবো, 10 একে 11/2 পাওয়া যাবে। এবার প্রত্যেকটি লবগুলির লসাগু করব। লসাগু লবগুলির 11 22 11 লসাগু 22 পাওয়া যাবে এবং হরগুলির 3 5 আর 2 গসাগু করব। গসাগু আমাদের 3 5 2 এর 1 আসবে। এইবার এই লসাগুটাকে গসাগু দ্বারা ভাগ করব, অ্যান্সার পাওয়া যাবে 22। তাহলে পুরো বাক্যটি পড়া যাবে 22 সেকেন্ড অন্তর অন্তর। একজন ব্যক্তি 20% ক্ষতিতে একটি জিনিস বিক্রি করলো। যদি সে 12 টাকা বেশি দামে জিনিসটি বিক্রি করতো তাহলে তার 10% লাভ হতো। জিনিসটির ক্রয় মূল্য কত? এই ধরনের অঙ্কের একটি লাভ আর একটি ক্ষতি যদি থাকে তাহলে আমাদের এই লাভ আর ক্ষতির অঙ্কটাকে শতাংশটাকে যোগ করতে হয়। তাহলে যোগ কত আসলো? যোগ আসলো 30%। তো 30% ইকুয়াল টু 12, 1% ইকুয়াল টু 12/30, 100% ইকুয়াল টু অঙ্কটা আসবে 12 ইন্টু 100/30। একটা শূন্য গেল কাটা, 3 দিয়ে 12কে কাটলাম 4, তাহলে এখানে 4 দশকে 40। তার মানে সঠিক অ্যান্সারটি হচ্ছে আমাদের বি। √10, √27, √65, √56 এর অ্যান্সার কত আসবে? আমাদের এই অঙ্কটিকে করার জন্য প্রথমের যে সংখ্যাটা আছে রুট ওভার 10, এই রুট ওভার 10-এর পরে যে বর্গমূল সংখ্যা আছে সেই সংখ্যাটাকে বের করতে হবে। এর পরের বর্গমূল সংখ্যা হচ্ছে 16, তাহলে 16-র বর্গ কত? 4। তাহলে সঠিক অ্যান্সারটি ডি। যদি এ এর 20% সমান সমান বি এর 30%, সি এর 1/6 হয়, তাহলে A is to B is to C কত? এ এর 20/100 ইকুয়াল টু বি এর 30/100 ইকুয়াল টু সি এর 1/6 করতে হবে। এটা দিয়ে কাটলে 20 দ্বারা 100কে কাটলে 5, 30-এর একটা শূন্য, 100-র একটা শূন্য গেল কাটা। তাহলে এখানে থাকবে A/5 সমান সমান 3b/10 সমান সমান C by A is to B is to C। তাহলে এ হচ্ছে 5, বি হচ্ছে, এটাকে এইভাবে লিখতে হবে, সি হচ্ছে 6। এবার এই 3 5-এর সঙ্গে একবার গুণ, 3 5 15, দশকে 10, 3 6 18। তাহলে আমাদের এখানে অপশন হচ্ছে 15:10:18, ডি নাম্বার। যদি 2a সমান সমান 3b সমান সমান 4c হয়, তাহলে A is to B is to C কত? এই অঙ্কটিকে আমরা A is to B is to C যখন করব, এর মানটা যখন বের করব তখন বি আর সিকে গুণ করব। তাহলে বি আর সি 3 আর 4, 3 4 12। বির যখন বের করব তখন এ আর সি গুণ করব, 2 আর 4, 4 দুগুণে 8। সি যখন বের করব তখন এ বি গুণ করব, 3 দুগুণে 6। এইবার এই অঙ্কটাকে প্রত্যেকটাকে 2 দ্বারা ভাগ করা যায়, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 3 দুগুণে।
সঠিক অপশনটি সি।